একটা বাচ্চা জন্মানোর পরে তাকে দুইটা জিনিস দেওয়া হয়, একটা নাম দেওয়া হয় আর একটা স্ক্রিপ্ট ধরায় দেওয়া হয়। তুমি কথা বলতে শেখার আগেই তোমার ফিউচার অন্য কেউ ডিটারমাইন করে ফেলে যে আমার পোলা ডক্টর হবে, আমার পোলা ইঞ্জিনিয়ার হবে। ছোটবেলা থেকেই একরকম ভয় দেখায় আমাদেরকে বড় করা হয়েছে। আমাদের পড়াশোনা শুরু হয়েছে সরেওতে অজগরটি আসছে তেরে দিয়ে ভয়, না খাইলে আমার জুজুর ভয় দেখাইতো, না ঘুমাইলে বলতো যে ঘুমা নাইলে ভূত ধরবে আসে। বড় হইতে হইতে আমাদেরকে বোঝানো হইলো যে টাকা আসলে কোনো ভালো জিনিস না, এইটা পাইলে মানুষ খারাপ হয়ে যায়, ভুল রাস্তায় চলে যায়। একবার টাকার নেশা ঢুকলে জীবন শেষ, ভয়। তারপরে আর কি, আমাদের জীবনে চলার জন্য বেশি টাকার দরকার নাই, একটা গভর্নমেন্ট জব পাইলে এনাফ, তারপর সারা জীবনের জন্য আর কোনো টেনশন নাই। মানে তুমি একটা সরকারি চাকরি করবা, সরকারেরটা মারবা আর এত বড় একটা পেট বানাবা। পৃথিবীর অন্যান্য দেশগুলোর থেকে আমরা কত পিছায় আছি এটা ভাবতেই কেমন লাগে। আর এইদিকে আমাদের কোনো প্রোগ্রেসও নাই। দল চেঞ্জ হয়, আমরা অমনেই থাকি, এক দল মারে যায় আর এক দল মারার জন্য ওয়েট করে। পুরা ডিস্ট্রয়েড একটা সিস্টেম, যেখানে মানুষ লাখ লাখ টাকা খরচ করে চেয়ারম্যান হওয়ার জন্য। কেন? কারণ তার জনসেবা করার খুব ইচ্ছা। যেখানে মানুষ পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে পনেরো হাজার টাকা মান্থলি স্যালারির চাকরিতে ঢুকে, যেখানে মানুষ পাঁচ বছর ইঞ্জিনিয়ারিং পড়ার পর বিসিএস দেওয়ার জন্য উগান্ডার রাজধানী মুখস্থ করে, যেখানে আইসিটি এক্সামে এমসিকিউ আসে ভিএলসি মিডিয়া প্লেয়ার ইনস্টল করার ধাপ কয়টা। এটা আসলে খুব গর্ব করার মতো বিষয়। এইভাবে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যাব। চিন্তা করা যায় গোটা দুনিয়ার কেউ জানে না যে একটা ভিএলসি মিডিয়া প্লেয়ার ইনস্টল করতে কতগুলা ধাপ পার করতে হয়। একবার চিন্তা করো তো এইসব বিষয় নিয়ে আমরা কত আর্লি থিসিস করতে পারতেছি। এমনি চলতে থাকলে next DeepSeek, next SpaceX, Tesla এসব কিছু এই দেশেই হবে কিন্তু। সো আজকে আমি কথা বলবো বাংলাদেশি ম্যাট্রিক্স নিয়ে। প্রথমে বলবো জন্মের পর থেকে কিভাবে এই সিস্টেম একে একে তোমার থেকে সবকিছু কাড়ে নিচ্ছে। দেন বলবো কিভাবে আমরা সবাই এই ম্যাট্রিক্স থেকে বের হতে পারবো। এটা কামব্যাক সিরিজের লাস্ট ভিডিও। আর হ্যাঁ, আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করবে ইনশাআল্লাহ, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। জন্মানোর পর থেকে আমরা খালি এইগুলা শুনে বড় হয়েছি যে কি করা যাবে আর কি করা যাবে না। আমরা সবাই কিন্তু এক একটা বস হয়েই জন্মাই। আমরা ছোটবেলায় অনেক কোশ্চেন আস্ক করতাম যে এইটা কেন হইলো, ওইটা কেন হইলো না, কিন্তু বেশি কোশ্চেন আস্ক করলে আমরা গালি খাইতাম। সো এক সময় আমরা কোশ্চেন আস্ক করা ছাড়ে দেই। পিচ্চি বাচ্চা এইটা ওইটা ধরবে, কিন্তু না, চুপ করে বসে থাকতে হবে, বেশি জোরে কাঁদাও যাবে না। সো ছোটবেলা থেকেই আমরা গুড বয় ট্যাগ কখন পাইছি? যখন আমরা চুপ করে বসে থাকতাম। আরে ভাই, দুনিয়াতে প্রথম আসছি, চুপ করে বসে থাকতে তো আসি নাই। আমি চিল্লাবো, কাঁদবো, এইটা ওইটা ভাঙ্গে ফেলবো, অনেক কোশ্চেন আস্ক করবো, কিন্তু এগুলা করলে আমাদেরকে অনেক গালি খাইতে হয়েছে, মাইর খাইতে হয়েছে। সো এক সময় ওই চঞ্চল পিচ্চিটাও চুপচাপ হয়ে যায়। একরকম ভয় আমাদের মধ্যে ঢুকায় দেওয়া হয় যে সব সময় বড়দের কথা মতো চলতে হবে, নাহলে অনেক বড় বিপদ আছে। দেন হঠাৎ করে একদিন বই খাতা ধরাই দিবে। ওই যে শুরু এখনো চলতেছে। নিজেকে এক্সপ্লোর করার কোনো টাইম নেই। ব্যাগ ভর্তি বই খাতা নিয়ে সবাই স্কুলে চলো। স্কুল তোমাকে কি শিখাইছে? How to be an obedient slave.
সবাইকে সেম ইউনিফর্ম পড়তে হবে, same hair cut, same syllabus, same জুতা। এইসব প্রোটোকল ইউজ করেই একটা স্লেভারি মাইন্ডসেট আমাদের মধ্যে বিল্ড আপ করা হয়। আমরা সবসময় টিচার্সদের ভয়ে থাকতাম, আর টিচাররা কি করে? বেশিরভাগ টিচার থাকে এই ধান্দায় যে আমাকে বেচে ওরা কিভাবে এইটা কামাবে, ক্লাসে পড়াবে না ভালো মতো, এক্সামে মার্ক দিবে না ঠিক মতো, কি করতে হবে? আমাকে উনার কোচিং ক্লাসে জয়েন করতে হবে। এখন স্কুলেই তো আমাদের বেশিরভাগ টাইম চলে যায়, তারপরে কোচিং, বাসায় টিচার, অনলাইন ভাইদের একশোটা সাইকেল। এইসবের মধ্যে আমি কে, আমি কি করতেছি, কেন করতেছি, এই কোশ্চেনগুলো আস্ক করার টাইম আমরা পাই না। একটু চিন্তা করে দেখো তো, জিনিসগুলো এমনভাবে ডিজাইন করা যে তুমি সারাদিন দৌড়াবে, কিন্তু তুমি কেন দৌড়াচ্ছ এই কোশ্চেনটা আস্ক করার সময়ই তুমি পাবে না। এইভাবে এক সময় আমাদের সেলফ আইডেন্টিটি নষ্ট হওয়া শুরু করে, আমাদের ক্রিয়েটিভিটি শেষ হয়ে যায়। না মানে ক্রিয়েটিভিটি মানে কি? The ability to create something. কিন্তু স্কুলে কি কখনো শিখাইছে যে how to think? স্কুলে শিখাইছে যে how to memorise. তারপর কি মুখস্থ করতে হবে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মসাল। বাড়িতেও ভয়, ওইদিকে স্কুলেও আমরা একরকম ভয়ে ভয়ে বড় হয়েছি। টিচার্সদের ভয়, মার্ক কম পাওয়ার ভয়, হোমওয়ার্কের ভয়, রেজাল্ট খারাপ হওয়ার ভয়। এই স্কুলগুলো কিন্তু আসলে সবার জন্য এক একটা জেলখানা। কয়জন এরকম আছে যে নতুন কিছু শিখবে এইটা ভাবে খুব খুশিতে সকালবেলা স্কুলে যায়? আমাদের স্কুলের বেশিরভাগ মেমোরিসই কিন্তু পড়াশোনার বাইরে। আর এই বয়সে পোলাপান প্রথম পরিচিত হয় পর্নের সাথে। সারাদিন একশো রকম ব্যাডবাস খায় ডিপ্রেসড হয়ে সারা রাত ঢুকে থাকে পর্ন ওয়েবসাইটে। সামনে এই বিষয়ে বেস্ট একটা সিরিজ লঞ্চ করা হবে ইনশাআল্লাহ, কুইট পর্নোগ্রাফি। সাবস্ক্রাইব করে রাখো to join the revolution, it will be life changing ইনশাআল্লাহ। দেন আরেকটু বড় হইলে আমাদের সামনে এসএসসি চলে আসে। সবার এক টার্গেট যে জিপিএ ফাইভ পাইতে হবে, গোল্ডেন এ প্লাস পাইতে হবে। তোমার কোনো প্যাশন থাকা যাবে না এই টাইমে, পড়াশোনা বাদে বাকি সবকিছু টাইম ওয়েস্ট। একবার ভাবছো যে স্কুলে টিচার্সরা আমাদের নাম ধরে ডাকে না, আমাদেরকে একটা নাম্বার দিয়ে দিছে, একটা রোল দিয়ে দিছে যে রোল এক, রোল দুই। সো যেই পোলার রোল তেষট্টি আর ওকে প্রতিদিন এটা মনে করানো হচ্ছে যে তুই লাস্ট, সে কি পারবে জীবনে কিছু করতে? ওর তো এই কনফিডেন্সটাই শেষ হয়ে যাবে যে he can also fly high. এই টাইমে কিছু করতে গেলেই বাপ মা কথা শোনায় যে এসএসসির সামনে, আগে এসএসসিটা দে, তারপরে কি করবি করিস। কিন্তু আসল খেলা তো শুরু হয় এসএসসির পর। কলেজে যায় দেখি ওমা এ তো বড় বড় বই। সো দেখবা সবাই দৌড়াদৌড়ি শুরু করে দিছে, এই স্যার ওই স্যার, বাসায় আবার আলাদা টিচার রাখে, ওইদিকে আবার অনলাইন ভাইদের ক্লাসও আছে। সব মিলায় সারাটা দিন দৌড়াদৌড়ির উপরে যায়। সবাই বুয়েট, মেডিকেল, ঢাকা ভার্সিটিতে পড়ার স্বপ্ন দেখে, কিন্তু এটা যে স্বপ্ন না স্বপ্ন দোষ, এইটা আমরা কেউ বুঝি না। বাসার সবাই প্রেশার দিতে থাকে যে যেমনি হোক একটা ভালো ভার্সিটিতে চান্স পাইতেই হবে। আমরা সবাই কিন্তু একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, আর আমাদের কাছে তখন মনে হয় যে এই মিডল ক্লাস সিচুয়েশন থেকে বের হওয়ার একমাত্র উপায় হচ্ছে একটা ভালো ভার্সিটিতে চান্স পাওয়া। এইদিকে যারা ভালো মতো এডমিশন টাইমটা পার করে একটা ভালো ভার্সিটিতে ভর্তি হয়, তখন দেখি আরেক খেলা শুরু। মনে করছিলাম ইঞ্জিনিয়ারিং পড়বো, কত কিছু আবিষ্কার করে ফেলবো, কিন্তু পরে দেখি ওমা, সূত্রের প্রতিপাদন মুখস্থ করতে দিছে, ম্যাথ মুখস্থ করতে হচ্ছে ভাই। ওইদিকে যার মেমোরাইজেশন পাওয়ার যত বেশি তার সিজি তত বেশি। মনে করো তুমি আউট অফ the box কিছু একটা করার চিন্তা করলে, ঠিক ওই টাইমে একটা নোটিফিকেশন চলে আসবে যে due today at twelve P M. সারাদিন আজাইরা ক্লাস, ল্যাব, তারপর সারা রাত আজাইরা ল্যাব রিপোর্ট, অ্যাসাইনমেন্ট এইসব লিখো। এই যে ভার্সিটির চার বছরে যেই জিনিসগুলো শেখানো হয় সেগুলা এই যুগে কতটুকু রেলেভেন্ট? টেন পার্সেন্টও কোনো কাজে আসবে না, জাস্ট কনভেনশন। কত ব্যাকডেটেড কারিকুলাম, মানে এরা পড়ে আছে সেই একশো বছর আগে। ক্লাসে প্রফেসর আসে স্লাইড দেখে কি ভংচং পড়াবে কেউ বুঝবে না, পরে এক্সামের আগে সবাই ইউটিউব দেখে পড়াশোনা করে এক্সাম দিতে যাবে। এটি টলারেট করতে হবে তোমাকে চার থেকে পাঁচ বছর। Why man? এই বেসিক শিখাইতে শিখাইতে এরা তোমার জীবনের পঁচিশটা বছর খাই দেবে। তারপরে তুমি এই বেসিক নিয়ে এর ওর দ্বারে ঘুরবে যে ভাই একটা জব দে, প্লিজ একটা জব দে। পরে ইন্টারভিউয়ার তোমাকে আস্ক করবে, কিরে পাওয়ার পয়েন্ট স্লাইড বানাইতে পারো? তুমি বলবে ওমা না তো, এটি তো ভার্সিটিতে শিখায় নাই। একদল আবার বিসিএস এর জন্য জান মাল সব দিয়ে দিবে, বিসিএস ক্যাডার হইতেই হবে, কি হয় হোক, অনেক সম্মান আছে। এই বিসিএস নিয়ে খুব সুন একটা ভিডিও আসছে ইনশাআল্লাহ, সো do subscribe. তুমি পড়লে ত্রিপলিতে, এখন বলে দিবে বিসিএস, এটা কি ভাই? তাহলে তুমি এই চার বছর কেন এত প্রেশার নিলে? রাত না জাগে পড়াশোনা করে কেন একটা গুড সিজি তুমি মেনটেন করলে? পড়লাম সিএসসি তে, পরে আমি করতেছি ব্যাংক জব। ও ব্যাংকে তো আবার কম্পিউটার আছে, তাহলে ঠিকই আছে মনে হয়। কিন্তু আসল কথা হইলো বেশিরভাগ গ্রাজুয়েটসই কোনো জব পায় না। পাবে কেমনে? তাদের তো কোনো রিয়েল লাইফ স্কিল নাই। এত বছর পড়াশোনার উপর ইনভেস্ট করে কোনো জব নাই, মাসের পর মাস এই জব ইন্টারভিউ ওই জব ইন্টারভিউ। হঠাৎ করে এরকম একটা পলা যখন পনেরো হাজার টাকা স্যালারির একটা জব পাবে, সে তো ওইটাতেই সেটেল হয়ে যাবে ভাই। তারপর কোনো মতো টানে টুনে তার জীবনটা চলবে। আর এতদিনে তোমার সেলফ কনফিডেন্স, তোমার উইল পাওয়ার সব কবর দেয়া হয়ে গেছে। তুমি যে বড় কিছু করতে পারবে এইটা আর ভুলেও তোমার মাথায় আসে না। তুমি জাস্ট খায়ে পরে কোনো মতো বাঁচা থাকতে চাও। তুমি তো নাইন টু ফাইভ ক্লাবে ঢুকে গেছো বস, এইখানে ঢুকা সহজ কিন্তু বের হওয়া এত ইজি না। তারপরে তো থাকবে ঢাকায়, অনেকের ক্ষেত্রে জ্যামের কারণে যাইতে লাগবে দুই ঘন্টা, আসতে লাগবে তিন ঘন্টা। তুমি তো মরে গেছো বস, জাস্ট একটা শরীর করতেছে সবকিছু। তোমার self identity, self belief, self respect সব শেষ। সারাদিন এত এত প্যারা খাওয়ার পর রাতে আসে তুমি ঘন্টার পর ঘন্টা ফোন স্ক্রল করো। সোশ্যাল মিডিয়াগুলাতে মানুষের হ্যাপি লাইফ দেখে হিংসা হয় তোমার, যে ওরা কেমনে পারলো আমি কেন পারলাম না। হঠাৎ করে দেখলে রাত দুইটা বাজে গেছে, কাল অফিস আছে না তোমার, ছয়টার অ্যালার্ম সেট করে তুমি ঘুমায় গেলে। এই সেম রুটিন চলতে থাকবে এই আশায় যে একদিন হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু ওই একদিন আর কখনো আসবে না বস। তুমি এমন একটা জেলখানায় ঢুকে পড়ছো যেখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই। এমনে আমরা অনেকে আসলে পঁচিশ বছর বয়সেই মারা যাই, আর আমাদেরকে কবর দেওয়া হয় পঁচাত্তরে যায়। এক সময় যায় তোমার ঠিকই মনে হবে যে ভুল করে ফেলছো তুমি, অনেক বড় ভুল, কিন্তু এখন এই ভুল শুধরানোর আর কোনো সময় নাই। বয়সটা বাড়ে গেছে অনেক, চোখে ঠিক মতো দেখো না তুমি, শরীরে বাসা বাঁধছে অনেক রোগ, আগের মতো আর এনার্জি নাই, ইচ্ছাও নাই কিছু করার। তুমি এখন আঙ্কেল হয়ে গেছো, কারো বড় ভাই হয়ে গেছো, কারো বাপ হয়ে গেছো, স্যার হয়ে গেছো তুমি। সবে পাইছো মনে হয়, তাই না? একটা ফ্যামিলি, একটা জব, রেসপেক্ট, বাড়ি, গাড়ি। আসলে কি সব পাইছো? লাইফের পারপাস কি শুধু একটা জব পাওয়া, গাড়ি বাড়ি কেনা, একটা ফ্যামিলি বানানো? না হয়তো। একদিন হঠাৎ তোমার মনে পড়লো তুমিও অনেক বড় স্বপ্ন দেখছিলে, তুমিও আকাশে উড়ার স্বপ্ন দেখছিলে, কিন্তু যত বড় হইছো একটু একটু করে তোমাকে আকাশ থেকে টানে হিচড়ে মাটিতে নামানো হইছে। একটা জব টাইটেল, একটা চেয়ার, একটা মান্থলি ফিক্সড স্যালারির জন্য তুমি তোমার জীবন যৌবন সব দিয়ে দিবে বস। তোমার মনে হচ্ছে যে তুমি আসলে ট্রেনটা মিস করে ফেলছো, লাইফের ট্রেন। তুমি আসলে টাইম ওয়েস্ট করো নাই, এই ম্যাট্রিক্স তোমার টাইম চুরি করে নিছে। আর যখন তুমি এটা রিয়েলাইজ করবে তখন অনেক দেরি হয়ে যাবে। চিন্তা করো তো, তুমি হসপিটালের বেডে শুয়ে আছো, সময় চলে আসছে তোমার, হঠাৎ করেই গোটা লাইফ তোমার সামনে ফ্ল্যাশ করা শুরু করলো। যে স্বপ্নগুলো তুমি পূরণ করো নাই সেগুলা সব মনে পড়তেছে তোমার। নিজের একটা স্টার্ট আপ দিতে চাইছিলে বস, কিন্তু মানুষের কথা শুনে দেওয়া হয়নি কখনো। চাইছিলে ক্রিকেটার হয়ে গোটা দেশকে রিপ্রেজেন্ট করবে তুমি, কিন্তু বাবা না করছে দেখে ক্রিকেট ব্যাটটা হাত থেকে রেখে তুমি ফিজিক্স বই হাতে নিছিলে। চাইছিলে গোটা ওয়ার্ল্ড ঘুরে ট্রাভেল ভ্লগ বানাবে তুমি, কিন্তু লোকে কি ভাববে এইটা ভাবে ক্যামেরাটা কখনো হাতে নেওয়া হয়নি। ফটোগ্রাফির অনেক শখ ছিল তোমার, কিন্তু নিজের তোলা ছবিগুলা কখনো আপলোড দেওয়া হয়নি। ফ্রেন্ডসরা কি ভাববে এইটা মনে করে। চোখ দিয়ে পানি পড়তেছে তোমার, বুঝতেছো যে এখন আর কিচ্ছু করার নাই। এইবার তোমার চোখটা বন্ধ হয়ে গেল চিরদিনের জন্য। চিন্তা করো তো, সেম তুমি এমন কিছু করলে যে তোমাকে বলা হইলো আজকে তোমার শেষ দিন, তবুও তুমি হাসতেছো, তোমার কোনো প্যারাই নাই, কারণ তোমার কিচ্ছু হারানোর ভয় নাই। You lived your dream life. মনে মনে বলতেছো কি একটা লাইফ ছিল বস। এখন কথা হচ্ছে এই বিষয়গুলা মোটামুটি আমরা সবাই বুঝি, কিন্তু আমরা এইটা জানি না যে কি করব, অথবা জানলেও সেটা করার সাহস আমরা পাই না। কিন্তু মনে রাখবে বস, লাইফ তোমাকে সবসময় দুইটা অপশন দিবে, রিস্ক অর রিগ্রেট। যদি রিস্ক না নাও তাহলে সারা জীবন রিগ্রেট করতে হবে। এখন আমি বলবো কিভাবে তুমি এই ম্যাট্রিক্স থেকে বের হতে পারবে। There are four pillars to escape the matrix. তোমার জন্মের পর থেকে তোমার বাবা মা, টিচার্স, আত্মীয় স্বজন সবাই ট্রাই করতেছে তোমাকে তাদের কথা মতো নাচাইতে। তোমার চারপাশে একটা দেয়াল ক্রিয়েট করে দেওয়া হয়েছে, আর এই দেয়ালের বাইরে যাওয়ার সাহস তোমার কখনো হয় নাই। তারা তোমাকে কখনো স্বাধীন হইতে শিখায় নাই, ভীতু হইতে শিখাইছে। এখন কথা হচ্ছে সব বাবা মাই তাদের সন্তানের ভালো চায়, কিন্তু তারা তাদের পার্সপেক্টিভে ভালো চায়। সেই জিনিস তোমার পার্সপেক্টিভে ভালো হবে এটার কোনো গ্যারান্টি নেই। তাদের যুগ আর এখনকার যুগ কি এক? তাদের যুগে এই বিসিএস অর গভর্নমেন্ট জব ছিল রিলায়েবল একটা অপশন। এআই এর যুগে বসে তুমি যদি বিসিএস দেওয়ার জন্য দেশের রাজধানী মুখস্থ করো, কবিতার লাইন মুখস্থ করো, তাইলে তুমি গেছো বস। আসলে বাবা মায়ের মেইন প্রবলেম হইলো তাদের কাছে মানুষ কি বলবে এটা খুব ম্যাটার করে। ওরা চায় তুমি সবাইকে স্যাটিসফাই করবে একজনকে বাদে, আর সেটা হইলো তুমি। এই যে এত বছর থেকে পড়াশোনা করছো, কেউ তোমাকে এটা আস্ক করছে কখনো যে তুমি খুশি কিনা? কেউ করে নাই আর করবেও না। তারা শুধু চায় এই সোসাইটিতে একটা স্ট্যাটাস মেনটেন করতে। এখন কথা হচ্ছে, জীবনে যদি বড় কিছু হইতে চাও, এতদিন যে শিকলে বাঁধা আছো সেটা এক টানে ছিঁড়ে ফেলতে হবে। তুমি জানো এটা তোমার জন্য ভালো আর এইটা হালাল, so don't give a fuck যে কে কি বললো আর কে কি ভাববে। চিন্তা করো তো, এক একজন তোমার উপর এক এক রকম এক্সপেকটেশন নিয়ে বসে আছে, তুমি কয়জনেরটা পূরণ করবে? তাই বলি আজাইরা সবার ওপিনিয়ন নেওয়া বাদ দাও, সেটাই করো যেটা তোমার মন থেকে আসে। Life is too short to wait man. কিছু সুযোগ জীবনে মাত্র একবারই আসে। সো আবারও বলতেছি, রিস্ক না নিলে সারা জীবন ওই রিগ্রেট করে কাটাইতে হবে। দেখো boss, life is a war and weak soldiers die early. এই যে ম্যাট্রিক্স ব্রেক করা এত ইজি না, তাহলে তো সবাই করতে পারতো। ম্যাট্রিক্স ব্রেক করা মানে হচ্ছে ফুল একটা সিস্টেমের এগেনস্টে যাবে তুমি, ওইদিকে সবাই, এইদিকে তুমি একা। সো নিজেকে এমন ভাবে বিল্ড করতে হবে যেন মানুষের কোনো কথা তোমার গায়ে না লাগে। সবাই যখন একদিকে দৌড়াচ্ছে, তুমি যেন সেই সময় উল্টা দিকে একাই উঠতে পারো, কারো ওপিনিয়ন যেন তোমাকে চেঞ্জ করতে না পারে। এখন তুমি কেমনে এই টাফ সিচুয়েশনস গুলো পার করবে? মানে হঠাৎ করে একদিন রিলস স্ক্রল করতে করতে মনে হইলো যে তোমার কিছু করা উচিত, তারপর তুমি ল্যাপটপটা নিয়ে বসলে, দুই ঘন্টা পরেই কারেন্ট শেষ। এমনি হয় না আসলে। তোমার এই শরীর যদি ঠিক না থাকে তাহলে কেমনে কি করবে তুমি? তোমার এই শরীর তোমার একমাত্র ওয়েপন। এমনি সারাদিন শুয়ে বসে ফোন টিপতে টিপতে একদিন হঠাৎ করেই ভালো হয়ে যাওয়া যায় না। It's a continuous process. So প্রথমেই এই শরীরটাকে ঠিক করতে হবে। জিমে যাও, জিম জয়েন করা পসিবল না হলে সকালে উঠে দৌড়াও, হোম ওয়ার্কআউট করো, কিছু অন্তত করো। এই ফুল প্রসেসে তুমি পড়ে গেলে তোমাকে একাই উঠে দাঁড়াইতে হবে বস, কেউ তোমাকে হাত বাড়াই দিবে না। এখন তোমার যদি একা উঠে দাঁড়ানোর শক্তিই না থাকে তাহলে কেমনি কি হবে? প্রতিদিন একটু একটু করে নিজেকে পুশ করতে হবে। কালকের তুমি থেকে আজকের তুমি যেন একটু হলেও বেটার হয়। দেন আসো, মন না ভালো থাকলে শরীরও ভালো থাকবে না আসলে। সো এমনি সারাদিন মারা খায় থাকলে কিছুই হবে না। একটু চিন্তা করো তো, তোমাকে মারাটা আসলে দিতেছে কে? Number one, porn. এইটা নিয়ে ডিটেলস একটা প্লেলিস্ট ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপলোড দেওয়ার ট্রাই করব, সো do subscribe. এটা তুমি জানো যে এই জিনিস দেখা বাদ দেওয়া কতটা জরুরি, সো প্লিজ বাদ দিয়ে দাও। Number two, lifeless friends. দেখবে তোমার এমন কিছু ফ্রেন্ডস আছে যাদের সবসময় লো এনার্জি, তারা সবসময় ডিপ্রেসড। মামা আমি তো কিছু পারি না, এবার ফেল করবো শিওর, কি হবে আমার, এটিরে নক আউট করে দাও লাইফ থেকে। Block all losers from your contact list. আর যারা তোমার আইডিয়া শুনে হাসে, তোমাকে অপমান করে বলে যে এইটা হবে না ওইটা হবে না, তুই এইটা পারবি না, এদেরকে বোঝানোর কোনো দরকার নেই, তোমার এত টাইম নেই। নাম্বার থ্রি, সোশ্যাল মিডিয়া, মানে এইটাতে ঢুকাই যাবে না। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক যা আছে সব আনইনস্টল করে ফেলাও এখনই। কার কি ভাইরাল হইলো, কে বাস থেকে নামে শিয়ানামি করছে, এগুলা জানার তোমার কোনো দরকার নেই। সো এই তিনটা জিনিস একদম বাদ দিয়ে দাও, তারপরে দেখো যে তুমি কিরকম একটা শান্তি পাও। আরেকটা কথা, এই ফুল জার্নিতে কেউ যদি আসে তোমাকে আজাইরা অপমান করে, আজাইরা কথা শোনায়, ওকে ডিরেক্ট ভরে দিবা, কোনো ডানে বামে তাকাবে না, একদম ডিরেক্ট অ্যাকশন। এই প্রসেসে অনেকের সাথে সম্পর্ক খারাপ হবে তোমার, কিন্তু শেষ পর্যন্ত তারাই তোমার পাশে থাকবে যারা অ্যাকচুয়ালি ম্যাটার করে। বাকি যারা ম্যাটার করে না, say good bye with respect. তুমি যেই ক্লাসেই পড়ো না কেন এখনই তোমার শুরু করতে হবে। এসএসসির পর, এইচএসসির পর, ভার্সিটির পর, এই সব শিট আলাপ বাদ। এখন মানে এখন, আজকেই। কারণ তুমি যত দেরি করবে মানুষ তত টাইম পাবে তোমাকে চেঞ্জ করে দেওয়ার। তুমি কখনোই হান্ড্রেড পার্সেন্ট রেডি হয়ে কিছু স্টার্ট করতে পারবে না। তোমার কখনোই মনে হবে না যে এখন আমার কাছে এনাফ টাইম আছে। কিন্তু এইসব কিছুই আসলে লাগবে না। কি লাগবে জানো? একটা ল্যাপটপ, একটা স্কিল আর একটা স্বপ্ন, অনেক বড় স্বপ্ন। এই সময়ের খুব বড় একটা স্কিল ফেসবুক মার্কেটিং। এইটা নিয়ে ফুল একটা টিউটোরিয়াল আমি খুব তাড়াতাড়ি আপলোড দিয়ে দিব ইনশাআল্লাহ। তাই বলি, তুমি যেই অবস্থায় থাকো না কেন তোমাকে এখনই শুরু করতে হবে, রাইট now. কারণ life is too short to wait. কে কখন চলে যাব কেউ জানি না। দেখবে যে বেশিরভাগ মানুষ তার লাইফ নিয়ে হ্যাপি না, তার জব নিয়ে হ্যাপি না। মেইন রিজন হইলো তাকে এই লাইফটা চাপায় দেওয়া হয়েছে, তার স্বপ্নগুলো মারে ফেলা হয়েছে। তাই তুমি যত দেরি করবে মানুষ তত টাইম পাবে তোমাকে টানে হিচড়ে নিচে নামানোর। আর কত? তাই বলি এত টাইম নেই, stop living someone else's life. তোমার জিপিএ তোমাকে ডিফাইন করে না, তোমার ফেলিয়ার্স তোমাকে ডিফাইন করে না, তোমার ফ্যামিলির ওপিনিয়ন তোমাকে ডিফাইন করে না, তোমাকে ডিফাইন করে তোমার বিলিফ। আর এই বিলিফ সিস্টেম স্ট্রং হবে তখনই যখন তুমি নিজের জন্য কাজ করবে, যখন তোমার কাছে তুমি হবে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর যত ফাস্ট শুরু করবে তত ফাস্ট কিন্তু তুমি আর্নিং এ যাইতে পারবে। পাঁচ হাজার টাকা হোক, দশ হাজার টাকা হোক, ডাজন্ট ম্যাটার। আর্নিং শুরু করলে তোমার মধ্যে এই বিলিফটা চলে আসবে যে তুমিও পারো। দেন এই টাকাই তোমাকে ফুয়েল দিবে সামনে আগায় যাওয়ার। That's it, that's the game. দেখো বস, এই ম্যাট্রিক্স কিন্তু শুধু বাইরে থেকে তোমাকে কন্ট্রোল করতেছে না, এইটা তোমার ভিতরে আছে। আমাদের সুখ দুঃখ হাসি কান্না সবকিছু কন্ট্রোল করা হচ্ছে। আমাদের সামনে সাকসেসের কিছু ডেফিনেশন সেট করা হয়েছে, আমরা না চাইলেও এগুলা ফলো করতে হচ্ছে। আমাদেরকে আসলে প্রোগ্রাম করাই হয়েছে এইভাবে। এই social media, fake celebrities, fake brands গুলো আমাদেরকে এভরি সিঙ্গেল টাইম ভোদাই বানায় তাদের প্রোডাক্ট সেল করতেছে। আইফোন জাস্ট একটা ফোন না, এটাকে স্ট্যাটাসের একটা সিম্বল বানায় ফেলা হয়েছে। সেলিব্রিটিরা এটা ইউজ করে, তাই আমাদেরও ড্রিম থাকে একটা আইফোন নেওয়ার, কেন জানি না। দেন ধরো তোমার একটা ফ্রেন্ড কিনছে আইফোন ফিফটিন প্রো, তুমি কিনলে সিক্সটিন প্রো, কেন? কারণ তোমাকে দেখাইতে হবে যে তুমি ওর থেকে বেশি সাকসেসফুল। দেখবে যে বেশিরভাগ মানুষ এই লাক্সারি ব্র্যান্ডগুলো ইউজ করে জাস্ট শো অফ করার জন্য, মানুষকে এইটা বোঝানোর জন্য যে সে অনেক বেশি সাকসেসফুল। মানে এই ফুল সিস্টেমটা আমাদেরকে একটা ফেক প্লেজার দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। তুমি ভাবতেছো যে আমি তো ফ্রি, আমি যা ইচ্ছা করতেছি, যা ইচ্ছা কিনতেছি। না বস, তুমি তাও স্লেভ। তুমি মাইন্ড প্রিজন থেকে বের হতে পারো নাই। এই মাইন্ড প্রিজন থেকে কখন বের হতে পারবে জানো? যখন তুমি অন্যকে দেখানোর জন্য কিছু করবে না, অন্য কারো কাছে নিজেকে সাকসেসফুল প্রুফ করার জন্য কিছু করবে না। একবার ভাবে দেখছো যে আমাদের হ্যাপিনেস মেজার করা হয় এই লাক্সারি ব্র্যান্ডগুলা দিয়ে। টাকা আসলেই আমরা কিছু না ভাবে একটা আইফোন নিয়ে নেই, কখনো এইটা আস্ক করি না যে এই জিনিসটা কি আসলেই আমার লাগবে। মানুষ তোমার সাকসেস মেজার করে তুমি কোন গাড়ি চালাও, কোন বাড়িতে থাকো, কোন ড্রেস পরো, এইসব দেখে। কিন্তু অ্যাকচুয়াল সাকসেস মানে কি এইসব?
একদমই না। আমার কাছে সাকসেস মানে হইলো আমি আমার কারেন্ট সিচুয়েশন নিয়ে স্যাটিসফাইড। আমি আজকে মরি কালকে মরি কোনো যায় আসে না, I will die smiling. এই জন্য বলি শুধু ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করলেই হবে না, এই ফালতু শো অফ ট্রেন্ডস গুলা থেকে বের হয়ে আসতে হবে। মানে আমি বলতে চাচ্ছি এই জিনিসগুলা যেন তোমাকে কন্ট্রোল না করে। আরেকটা জিনিস কি, এই আল্লাহর দুনিয়ার সম্পদ আল্লাহর দুনিয়াতেই রাখে যাইতে হবে। তাই কখনো যদি দেখো যে কেউ বিপদে পড়ছে, তুমি তাকে সাহায্য করতে পারবে, সো প্লিজ তাকে সাহায্যটা কইরো। আল্লাহর রাস্তায় কোনো কিছু খরচ করলে দেখবে সেটা বহুগুণে ব্যাক আসতেছে। আমরা আসলে দুইবার মরি, একবার মরি যখন এই শরীর গুড বাই বলে, আরেকবার মরি যখন এই পৃথিবী থেকে আমাদের নাম মুছে যায়। প্রথমটার উপরে আমাদের কোনো হাত নাই, কিন্তু দ্বিতীয়টার উপরে আছে। তোমার কাজ ডিটারমাইন করবে যে তুমি চলে যাওয়ার পর মানুষ তোমাকে মনে রাখবে কিনা, তোমার এই কাজ ডিটারমাইন করবে যে তুমি কিভাবে আল্লাহর সামনে যায় দাঁড়াবে। তাই বলি ভাইয়া, অনেক হয়েছে আর না, নিজের উপরে বিশ্বাস রাখে কাজ শুরু করে দাও, এই দুনিয়ার কারো ক্ষমতা নেই তোমাকে আটকায়। আর যারা ডিপ্রেসড, অনেক টেনশনে আছো, লাইফে অনেক প্রবলেম, তাদের জন্য লাস্ট একটা কথা, নামাজ শুরু করো। তোমাকে যে কাজের জন্য এই পৃথিবীতে পাঠানো হয়েছে সেই কাজ যদি তুমি ঠিক মতো না করো, তাহলে এত কথার আসলে কোনো ভ্যালু নাই। ওই যে বললাম, তুমি তখনই সাকসেসফুল হবে যখন তোমার মনে হবে যে তুমি তোমার লাইফ নিয়ে ট্রুলি হ্যাপি। এখন চিন্তা করো তো, আল্লাহ তোমাকে যেই কাজের জন্য দুনিয়াতে পাঠাইলো তুমি সেই কাজটাই ঠিক মতো করলে না, তাহলে তুমি শান্তি পাবে কোথা থেকে? কাল থেকে নামাজ শুরু করতে চাওয়া এরকম অনেকে আছে যারা আর কখনোই নামাজ শুরু করতে পারে নাই, চলে যাইতে হয়েছে। আমরা এক্সাম, রেজাল্ট, কোন ভার্সিটিতে পড়বো, এইসব ফালতু জিনিস নিয়ে অনেক প্যারা খাই, কিন্তু নামাজ আমি ঠিক মতো পড়তেছি না, এইটা নিয়ে আমার কোনো টেনশন নাই। চিন্তা করো তো, কেউ যখন তোমার পাশে নাই, কেউ যখন তোমার কথা শুনলো না, কেউ যখন তোমার চোখের পানি দেখলো না, উপরওয়ালা কিন্তু ঠিকই সবকিছু দেখলো। তুমি ভুল করো, কোনো সমস্যা নাই, কিন্তু তিনি চায় যে তুমি ফিরে আসো। তাই কামব্যাক সিরিজ শেষ করতেছি এই একটা রিকোয়েস্ট করে, আমরা যারা রেগুলার নামাজ পড়ি না তারা এই ওয়াক্ত থেকে শুরু করবো ইনশাআল্লাহ। এইটা ছাড়া আসলে আর কোনো উপায় নাই। এই ভিডিওর মাধ্যমে the ultimate comeback series শেষ হইল। আমি আসলে কেউ না, আমি নিজে খুব বড় কিছু করে ফেলি নাই, আমি নিজে অনেক কিছু শেখার ট্রাই করতেছি আর আমার আইডিয়াগুলো শেয়ার করতেছি তোমাদের সাথে। এই কামব্যাক সিরিজের সাতটা ভিডিওর মাধ্যমে যদি সাতটা মানুষের লাইফ চেঞ্জ হয়, that's real success for me. It's your brother Muhammad Asif Raihan signing out from the comeback series. Allah Hafez.